দর্শক, আমরা ঘাট থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনার আছি দোয়েল পাখি 10-এ। আমরা বেলা 2টায় ভোলা ইলিশা ঘাট থেকে রওনা দিয়েছেন। আমরা সেই এখন বলতে গেলে চাঁদপুর পার হয়ে আমরা ঢাকার কাছাকাছি, মাত্র 2 ঘন্টা পরে আমরা ঢাকাতে ইনশাল্লাহ পৌঁছাতে পারবো আশা করি। আমরা আছি দোয়েল পাখি লঞ্চ 10-এ। আপনারা দেখছেন যে এই লঞ্চে আমরা প্রচুর যাত্রীদেরকে আমরা দেখতে পাচ্ছি। যে পরিমাণ যাত্রীদের স্রোত, সেটা আমরা ঈদের পরেই, ঈদ ছুটি শেষে আমরা যাত্রীদের ঢাকামুখী মানে যাত্রীদের যেভাবে স্রোত আমরা দেখতে পাচ্ছি, সেটাই মোটামুটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আছি দোয়েল পাখি লঞ্চ 10-এ। আপনারা দেখছেন যে ভিতরে কোনো জায়গা নেই, এখানে লঞ্চের বারিন্দার আউটসাইডে আমরা যতটুকু দেখাতে চাচ্ছি যে আউটসাইডে যে পরিমাণ মানুষ বসে আছে জায়গার অভাবে, সিটের অভাবে, আমরা সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখেন যে কি পরিমাণ মানুষ বাইরে বসে আছে। আমরা ভোলা ইলিশা ঘাট থেকে দুপুর 2টায় যাত্রীর চাপের কারণে তাড়াতাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। প্রচুর পরিমাণে যাত্রীদের দেখায়, মানে যাত্রীদের পরিমাণ চাপ, যারা সিটে আছেন তারা একদম নিচে নিচে বসে আছেন।